গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী আছে সেটা জানতে গেলে কিন্তু আমার ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে, আর আমার পাশে থাকতে হবে, আর এনজয় করতে হবে। তো চলো, আজকে হচ্ছে রবিবার, তো ভাবছি আজকে কি করব। তো হট করে কালকে রাত্রিবেলা আমার কাছে একটা ফোন এসেছিলো। কার ফোন এসেছে এবং কি ব্যাপার, কী বৃত্তান্ত সেটা আমি বলবো। তো আজ আমি সেখানেই যাচ্ছি। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা কিন্তু তোমরা আস্তে আস্তে জানবে, আগে আমি কিচ্ছু বলবো না। তো চলো দেখতে থাকো। তো আর যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, এইভাবে আমার পাশে থেকো। তো চলো তাড়াতাড়ি শুরু করে দিই। তো আমরা বেরিয়ে গেছি রেডি হয়ে, সাথে আছে এই দেখো। তো আমরা এখন কোথায় যাচ্ছি, <laughs> এরা হচ্ছে বাউন্সার আমার।
বাউন্সার।
তো চলো এবার পৌঁছে তোমাদের অবশ্যই জানাবো আমরা কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি সেটা তোমরা জানতেই পারবে, দেখতেই পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি বুঝলি তুমি কেদার যাচ্ছে।
প্রথমে আমরা তিনজনে চলে গেলাম টোটো ধরে একদম কোথায়, লঞ্চঘাট। হ্যাঁ, এখান থেকে লঞ্চে করে আমরা কোথায় যাব, যাব নৈহাটিতে ট্রেন ধরতে। তো এখানে দেখো রাকেশ যে আমার সাথে ছিল, সে ক্যামেরা করে দিচ্ছিল। তো বেশি না বকে চলো যাই, আর তোমাদের সুন্দর একটা গান শোনাই। তো চলো সঙ্গে থাকো।
গঙ্গা বিহার করতে করতে আমরা এবার সোজা চলে এলাম একটি মিষ্টির দোকানে। খুব জোরে খিদে পেয়েছে, তো সবার আগে আমরা খেয়ে নিলাম কি কচুরি। আর এটা খেয়ে আমরা চলে আসলাম স্টেশনে। এবার আমরা ট্রেন ধরবো। আর আজকে রবিবার, তোমাদের প্রথমেই বললাম তো একটু ছুটির দিনে, তাই ভিড়টা কম। আর এমনিও তো সব সময় তো লোকের আসা যাওয়া লেগেই রয়েছে। স্টেশন যে কোনো দিন ফাঁকা থাকবে সেটা তো হয় না, সেটা একমাত্র আমরা করোনার সময় দেখতে পেয়েছি। তো যাই হোক, সবাই যে যার গন্তব্যে যাচ্ছে, আমরাও আমাদের গন্তব্যের জন্য ওয়েট করে আছি কখন ট্রেন আসবে। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আমি তো ভাই চশমা পরে নিয়েছি, আর ওরাও বলে যাচ্ছে অনেক রোদ, বাবা শীতের সময় এত তাড়াতাড়ি গরম পড়ে গেছে। আমার বরমশাই যেহেতু দিল্লিতে থাকে, তো এত তাড়াতাড়ি রোদ ও তো একদমই অ্যাকসেপ্ট করতে পারছে না। তো যাই হোক, আমরা চলে এসেছি কোথায় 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 চলে এসেছি কাঁচরাপাড়ায়। আর কাঁচরাপাড়ায় কার বাড়িতে তোমরা পুরনো ভিউয়ার্সরা জানোই। তো চলো এবার তার বাড়িতে গিয়ে বাকি সারাদিনের গল্পটা করছি। তো আমি চলে এসেছি ফাইনালি একজনের বাড়িতে, সেটা হচ্ছে সবাই জানো এই বাড়িতে আমি অনেকবার এসেছি।
আবার ভিডিও,
তো বাড়িতে কার বাড়িতে এসেছি, এটা হচ্ছে এই যে হচ্ছে আমাদের মল্লিকার বাড়িতে।
আমাকে সবাই চেনে।
হ্যাঁ, তোকে সবাই চেনে, বাট আমার সাথে আমার বর এসেছে, তো এটাকে একটু দিতে হবে। তার এটা হচ্ছে আমার মেয়ে, তোমরা সবাই জানো। এই দেখো, এটা হচ্ছে আমার জেনি মেয়ে, আর ওটা হচ্ছে আমাদের কাজের মাসি, ঠিক আছে, কাজ করছে।
এদিকে দেখি।
খাবার নিয়ে যাও।
এই এটাকে ভাঙ না, এটার কচি শ্বাস আছে, ভাঙ ভাঙ।
আচ্ছা ভাঙছি। তো তোর কিরকম লাগছে বল? একটু উৎপাত করতে আসলাম, কোনো ব্যাপার না, বছরে একবার আসবো
এত উৎপাত করে ভাবছি বাড়ি থেকে তাড়িয়ে দেবো, তাও যাচ্ছে না।
না। ও আমাকে বলেছিল আমাকে ঢুকতে দেবে না, পাশের বাগানে আমাকে বসিয়ে রাখবে, আমাকে আর আমার বরকে ঢুকতে দেবে, ঠিক আছে?
এত কিছু বলছি তাও আমাকে আমার বরকে না, খালি বলেছিলাম তোর বরকে ঢুকতে দেবো।
তো না, আমার বরকেও বসাতে হবে। তো চলো এবার পৌঁছে গেছি। এখন আমরা এবার একটু জল মিষ্টি, এই যে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তো বাকিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এইবার হচ্ছে lunch টাইম। এই দেখো আমাদের lunch টাইম শুরু হয়ে গেছে। আর মল্লিকার আজকে খুব ব্যস্ত, ওদের বাড়িতে মানে একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাব, জানি না হয়তো সেকেন্ড টাইম বিয়ে করতে চলেছে বা কি জানি না। সকাল থেকে শুধু প্যান্ডেলটা হয়নি, আমি বললাম প্যান্ডেলটা করে নিতে পারতিস তাহলে আরও ভালো হতো। তো খাবার এখন পালা চলছে, দেখি কি কি আইটেম করে, তারপরে বাকিটা তোমাদের সাথে অবশ্যই সেলিব্রেট করবো, কারণ এরপর আমরা ঘুরতে যাবো।
ভাইয়া মাছ খায় না তো?
না খায় না, আমি তো বললামই তোদের এত কিছু করতে না। তো চলো দেখি আমাদের কি কি খাবারের ব্যবস্থা করেছে, তোমরা সঙ্গে থাকো। জামাই হচ্ছে দিল্লির, আর তার উপরে নন বেঙ্গলি, তো একে নিয়ে কিন্তু প্রচুর ঝামেলা হয় খাবার দাবারে নিয়ে। তো যাই হোক, মল্লিকা কিন্তু হেব্বি সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে আমার বরমশাইকে, আর বরমশাই কিন্তু দেখে যাচ্ছে, অ্যাকচুয়ালি ও কিন্তু এত কিছু খায় না। তো চলো এরপর দেখি আমাদের বাঙালিদের জন্য মল্লিকা কি রেডি করেছে। তো এই যে হচ্ছে থালা আমাদের রাকেশ ভাইয়ের জন্য। তো চলো তোমরা শুরু করো। আমাকে দেয়নি, দেখো, মানে আমি এসেছি, আমাকে দিয়ে সবাই চেনে, আমাকে দেয়নি। আমার এখনও চলছে রেডি প্রিপারেশন, মানে এটা কোনো কথা হলো?
তোমাকে চেনে বলেই তো দেয়নি।
ও ইচ্ছা করে জানে যে গেলেই যদি হচ্ছে থাকে হয়ে যাবে।
আচ্ছা, এই যে lunch চলে এসেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি, জেনি আর আমার বড়মশাই রাকেশ, আমরা সবাই জেনির সাথে খেলছিলাম। জেনি কিন্তু খুব ভালো, আরও কিন্তু খুব কথা বোঝে। তো ওর সাথে অনেকটা টাইম স্পেন্ড করলাম। আর আমার খুব ভালো লাগে জেনিকে, আর ও কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমাকে কিন্তু কিচ্ছু বলে না।
বন্ধুরা, সারাদিন ওর বাড়িতে থাকলাম, খেলাম দিলাম, বাকি কি আনন্দ করছি সেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো চলো এইবার আমরা বেরোবো, কারণ এখন বাজে 4টে। তো এবার আমরা বেরোবো, গাড়ি আসবে, এবার এখান থেকে একটু ঘুরবো টুরবো, কারণ সবাই কিন্তু রেডি, মল্লিকাও রেডি, মল্লিকাও যাচ্ছে আমার সাথে। তো চলো বাইরে ঘুরি, দেখি কোথায় যাচ্ছি, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চোখ রাখো আমার চ্যানেলে স্মাইল ভিউতে। তো চলো let's go.
Jenny কিন্তু আমাকে কিছুতেই যেতে দেবে না, আমার জুতো লুকিয়ে দিয়েছিল। তারপরে জেনির সাথে আমরা কতটা মজা করেছি তোমরা দেখো খালি, ও কতটা পাকা।
জেনি, তুই আমাকে উঠিয়ে দিয়ে চেয়ারে বসেছিস? হ্যাঁ হ্যাঁ করা হচ্ছে আবার। হ্যাঁ পাজি মেয়ে কোথাকার। ঠিক আছে, বকছে যে ওকে না রে করতে যাচ্ছে,
ঘুরতে যাবো একটু, আমি আবার চলে আসবো এখনই।
রেগে গেছে।
মা মা আমি চলে আসবো মা। তো হাত দিচ্ছে, হাত দিয়ে ধরবে, দেখ দেখ হাত দিয়ে ধরবে। মা মা মা।
ধর, তোর কথা শুনবেই না।
একটু পরে মামা আসবে, একটু পরে মামা আসবে, মামা মামা আসবে, মামা মামা মামা।
ধর ধর ধর।
কে
তো এই যে আমরা বেরিয়ে গেছি, আমি মল্লিকা আড্ডা
আড্ডা দিতে, আড্ডা দিতে, এই যে আড্ডা দিতে যাচ্ছি।
দিতে যাচ্ছি। তো এখনো রোদ্দুর রয়েছে, এখনো দিনের আলো রয়েছে, চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি ফেরার। হ্যাঁ, তো দেখি কতক্ষণ আড্ডা দেওয়া যায়, তো তোমরা সঙ্গে থাকো।
এইবার আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে, তোমাদের তো বললামই আড্ডা দিতে যাচ্ছি। তো এখন আমরা যাব কোথায়, সেটা হচ্ছে Halisahar এ একটা টেক পার্ক বলে একটা পার্ক আছে। আর এখন শীতের মরশুম, সবাই কিন্তু এই পার্কে বেশ আসছে ঘুরছে। তো তোমাদের এই পার্কটা দেখাবো, বেশি বড় নয়, বাট এখানে আমরা অনেক মস্তি করেছি, সেটা ভিডিও করা হয়নি, বাট যতটুকু করা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এইবার আমরা পার্কের ভিতরে যাই, আর কী কী আছে সেটা দেখাই।
তো আমরা এসেছি এখানকার একটা পার্কে, টেক পার্ক এটার নাম। বাকি কি কি আছে পার্কে, কি কি করছি সেটা তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো।
পড়ন্ত বিকেলে যা সুন্দর লাগছে দৃশ্যটা, তোমরা এখানে না আসলে জানতে পারবে না। গঙ্গা বয়ে চলেছে, তার উপরে সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, সেটা দেখতে যে কত সুন্দর লাগছিল। এছাড়া পার্কে তো ভর্তি লোক ছিল, ভালোবাসার মানুষগুলো ভালোবাসার মানুষের সাথে কিছুটা সময় কাটাচ্ছিল। তাই তাদের আমরা বেশি ডিস্টার্ব না করে সোজা চলে গেলাম যেখানে খুব সুন্দর একটা ছোট্ট মতন ঝর্ণা ছিল। আর এখানে আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমরা হয়তো দেখেছো। এছাড়া পার্কে দোলনা ছিল, সব ছিল। আমরা কিন্তু এখানে অনেক মস্তি করছিলাম এবং রাকেশ আর আকশা এরা কিন্তু পার্কের দোলনায় দুলছিল, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি। এখানে অন্য কিছু না দেখালেও এই দেখো আমরা কিন্তু দুজনে মিলে রিলস বানাচ্ছিলাম।
আর এদিকে আকশায় আর রাকেশ ওরা কী করছিলো, দোলনা চাপছিলো। তো আমরা এখানে বেশ রিলস বানিয়ে মজা করলাম কিছুক্ষণ। তারপরে আস্তে আস্তে আমরা কোথায় গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এইবার আমরা ফিরবো, যেহেতু আমরা ট্রেনে এসেছি। আর তোমরা ভালো মতনই জানো আমার বর কিন্তু গঙ্গা বিহারে প্রচণ্ড ভালোবাসে বিহার করতে, যেটাকে বলে গঙ্গা দিয়ে পারাপার করতে। তাই ওর এখন ঠিক হয়েছে ট্রেনে আর যাবে না, ও যাবে গঙ্গা পার করে। আর এই গঙ্গা পার করে যেতে গেলে আমাদের সামনে একটা চড়া আছে, সেই চড়াটা ঘুরে যেতে হয়। আর এইটাই আমার বর কিন্তু দেখতে চাইছিলো। তো এখান থেকে আমরা টিকিট নিলাম, 10 টাকা করে টিকিট নিল। আর এই দেখো কি সুন্দর একটা ঝর্ণা আছে না, হ্যাঁ ঝর্ণাটা খুব সুন্দর ছিল, আমরা খুব এনজয় করছিলাম। বাট এত টাইম লাগছিলো, যেহেতু একটা সামনে চড়া ছিল, Halisahar থেকে ডানলপের যে ঘাটটা যেতে হবে তার মাঝখানে একটা বড় চড়া পড়ে, তো লঞ্চ কী করে সেটা ঘুরে যায়, তাই আমাদের অনেকটা সময় লেগেছিলো লঞ্চটা আসতে। আর দেখো সন্ধে হয়ে গেছে, তাই এরপরে আমরা যেতে যেতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, 8টা বেজে গিয়েছিলো, তাই আমাদের কোনো ভিডিও করা হয়নি, অন্ধকার হয়ে গেছিলো। চলো বাকিটা তোমাদের সাথে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখন ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।